বলছি বায়ার বায়ার যখন যে বায়ারের প্রোডাক্টের যে কাজ মার্কেটিং করার জন্য কাজ দিবে, তখন যে লাস্টে বলছিলেন না, সেল সেল মার্কেটিং নাকি বাইরের দেখাবেন না লাস্টে বললেন?
ও বাইসেল গ্রুপগুলো,
বাইসেল বাইসেল গ্রুপ, বাইসেল।
Buy sell group.
বাইসের বাইসের বাইসেল গ্রুপগুলো, ওই buy sell group U S A, buy sell group U K, buy sell বা কানাডিয়ান বাইসেল গ্রুপগুলো ওই গুগলে ক্রোমে লিখলেই, ফেসবুকে লিখলে অনেকগুলো চলে আসবে। যদি আপনি স্ক্রিন শেয়ার করি, এখানে স্ক্রিন শেয়ার করি, একটু স্ক্রিন শেয়ার করি, স্ক্রিন শেয়ার করে স্ক্রিন শেয়ার করে একটু রিফ্রেশ করে দেখি ফেসবুক ফলো বাড়লো কিনা। আবার রিফ্রেশ করে একটু বাড়তেছে না। আসার পর এখানে আসার পর বাইসেল, এখানে বাইসেল, বাই সেল, বাইসেল, এই দেখেন বাইসেল ইউএস বা বাইসেল, বাইসেল ইউএস, আরে হ্যাঁ বাইসেল, বাইসেল ইউএসএ, এই দেখেন কতগুলো গ্রুপ এখানে আছে। এই গ্রুপগুলো আর কি, এই যে গ্রুপগুলো আর কি, এই গ্রুপগুলো buy sell U S A, buy sell U S A, buy sell group, public group, buy sell, buy sell freelancer, buy sell cars, cars, cars হাইসেল বা বাইসেল ক্লোথিং গ্রুপ, এই গ্রুপগুলো সার্চ করে আরও অসংখ্য গ্রুপ আপনি পেয়ে যাবেন। এই গ্রুপগুলো আপনারা কালেক্ট করে রাখতে পারেন, তাহলে সব থেকে বেশি ভালো হবে আর কি বাইসেল গ্রুপগুলো। আর পাশাপাশি আপনাদের যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি গ্রুপ তো রাখবেনই, এবং পেজ মার্কেটিং করার জন্য like to like, follow to follow এই গ্রুপগুলো কালেক্ট করে রাখতে হবে। এবং আগামী ক্লাসে আমরা দেখব যে কিভাবে আপনারা যে ফেসবুক বিজনেস পেজটা অ্যাডভান্সভাবে চালাতে পারেন এবং অ্যাক্সেস কীভাবে নিতে পারেন। তাহলে মোটামুটি আমরা ফেসবুক বিজনেস বিজনেসের পার্টটা আমরা একটু বুঝে যাব, তারপর আমরা আগামীতে আমরা আস্তে আস্তে যাওয়ার ট্রাই করবো। জি বলুন শামীম খান ভাই।
সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ,
ভাই আমাদের তো ওই আহ, আপনি যেরকম মোবাইল স্ট্যান্ড গ্রুপের ইয়েটা করলেন, এখন আমরা তো মূলত Digital Marketing সার্ভিস দিব আর কি। এখন আমরা কোন গ্রুপগুলো কালেক্ট করব? আমার তো ওই রকম প্রোডাক্ট ইয়া বিক্রির কোনো ইয়া নাই আর কি।
তাহলে বাইসেল গ্রুপ করবেন এবং like to like, follow to follow এই গ্রুপগুলো কালেক্টিং করবেন।
জি জি, ঠিক আছে।
ওকে ওকে ভাইয়া, অন্য কেউ আপনারা প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করলে কিছু জানা যায়।